আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু বরাবর মতো চলে আসছি আপনারা আমার সবার সুপরিচিত খামারি রহিম ভাইয়ের খামারে। তো রহিম ভাইয়ের খামারটা হচ্ছে বন্ধুরা গাজীপুর জেলা রাজেন্দ্রপুর চৌরাস্তা এলাকায়। তো কিছু কথা বলার চেষ্টা করবো রহিম ভাইয়ের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে রহিম ভাইয়ের লফটে যেসব কবুতর আছে বন্ধুরা, খুবই খুবই টপ কোয়ালিটির মধ্যে। আর এই ধরনের কবুতরগুলো বন্ধুরা আজকে কিন্তু পেয়ে যাবেন একদম সীমিত দামে। আর এতটা সীমিত দামে রহিম ভাই দিবে বলছে আমাকে, কখনো উনিও দেয় নাই আর কোনো খামারেও এই পর্যন্ত দিয়ে থাকে নাই। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো রহিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি ভালো।
ভাই আমি তো ভালো আছি ভাই। তো আজকে তো ভাই এমন একটা অফার রাখছেন ভাই, বন্ধুরা দেখলে তো ভাই পাগল হয়ে যাবো ভাই।
ও ভাই,
এরকম অফার কোন কারণে দিলাম বুঝলাম না ভাই,
এটা দিছি ভাই, আসলে অনেকে নতুন কবুতর পালে টাকার জন্য ফালতে পারে না, অনেকে শখ করে, আজকে তাদের জন্য এই অফারটা।
তাই না? বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার থাকবে, মোটামুটি 30 পেয়ার প্লাস কবুতর থাকবে, সবগুলো হাই কোয়ালিটি। আর ডিম বাচ্চা করানো মাক্সি রেসার পেয়ে যাবেন মাত্র 500 টাকা জোড়া। এই যেখানে দেখতে পাচ্ছেন সেকশন শিল কবুতর গুলো বেবি সহকারে ফুল ফ্যামিলি পেয়ে যাবেন অনলি 2500 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই যে দেখেন এখানে নরেশ পোটার কবুতর আছে, বড় বড় বলওয়ালা। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার ড্যানিশ কবুতর আছে বেবি সহকারে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আর আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণের মধ্যে এই যে জিরো ফেদারে কন, এক ফেদার কন, এগুলো বেবি আছে। যেখানে 3 পিস আর বেবি দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকারের মধ্যে। এই যেখানেও দেখতে পাচ্ছেন বেবি পেয়ার। আজকে কিন্তু অসংখ্য কবুতর আছে। রহিম ভাই, তো দামটা কেমন দিবেন?
দামটা ভাই একবারে সীমিত, একবারে সীমিত, একবারে সীমিত।
একবার সীমিত দিবেন, পূর্বের রেকর্ড সব ভেঙে ফেলতেছেন না? তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একদম সীমিত দাম থাকবে কবুতরগুলোর। কেউ ভিডিওটা টানাটানি করবেন না, মিস করবেন না। আর এই ভিডিওতে কোনো পেঁয়াজ আপনারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অন্য ফোন দেওয়ার আগে অন্য নেওয়ার আগে। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটার দাম পড়বে মাত্র 2500 টাকার মধ্যে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারগুলো। তো রহিম ভাই, বরাবর মতো ঠিকানা প্লাস নামটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
Rajendrapur cantonment, Sreepur, Gazipur.
জি, ফোন নাম্বারটা
Mobile number 01954852764।
আর নামটা বলা হয় নাই।
আব্দুর রহিম ভাই।
আব্দুর রহিম ভাই, যাই মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আপনি এই যে নাম্বারটা দিলেন ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। রহিম ভাই কিছু বলার আছে কিনা?
আর কি বলবো, এখন শুধু দেখার অপেক্ষা।
এখন শুধু দেখার অপেক্ষা। ভাই আপনি হাসিটা কিন্তু জোস একটা হাসি দেন ভাই, খুবই চমৎকার। তো যাই হোক, আজকে কিন্তু হাসির বন্ধুরা মান থাকবে, খুবই অল্প দামে কবুতরগুলো নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথাবার্তা না বাড়িয়ে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। এখান থেকে কোনো পেঁয়াজি ভালো লাগে খুবই কিন্তু কম দামে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। রহিম ভাই, আমরা অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি ভাই, এখানে কি টোটাল
এগুলো ভাই সেকশনশীল কবুতর,
তাই না? মনে হয় এক জোড়া বেবি না?
এক জোড়া বেবি রানিং, হ্যাঁ
আর এই জোড়াটা ডানের জোড়াটা কি রানিং? মানে এটা বাবা মা এটা না? তো যাই হোক, বেবি জোড়াটা কি সহকারে দেওয়া যাবে পেয়ারটা?
দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই কোনো ভাই যদি আপনার বেবি সহ নেয় দাম পড়বে অনলি মাত্র 2500 টাকা।
বেবি সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা পুরো ফ্যামিলি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটার নাম হচ্ছে সেকশন শিল কবুতর। এই পেয়ারটা হচ্ছে প্যারেন্টস এই জোড়াটার। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে এই বেবি জোড়া সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন অনলি 2500 টাকার মধ্যে রহিম ভাইয়ের কাছ থেকে। রহিম ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই আইসবার দাম আছে,
আইসবার দামাসিন কবুতর না? মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আবার ডিম রয়েছে ভাই।
ডিম আছে ভাই,
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখেন দামাসিন কবুতর, আইস কালার, আবার বার রয়েছে মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি 3000 টাকার মধ্যে এই দামাসিন জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে না ভাই?
জি ভাই,
ড্যানিশ কবুতর, পিছনে দুটা বন্ধুরা বাবা মা মানে প্যারেন্টস। এই যে এই জোড়াটা হচ্ছে বেবি। ভাইজান এই বেবি জোড়াটা কি খাওয়া শিখছে একাই?
খাওয়া শিখছে ভাই, মোটামুটি খাইতে পারে।
খাইতে পারে একাই না?
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, তো এই ফুল ফ্যামিলিটা কি সেল করবেন বেবি সহকারে?
হ্যাঁ, ফুল ফ্যামিলি সেল করবো।
এই ফুল ফ্যামিলিটা কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে? আর আলাদা আলাদা মানে বেবি পেয়ার কিংবা রানিং পেয়ার নিলে কত পড়বে?
এটা ভাই রানিং পেয়ারটা পড়বে 6000 টাকা।
রানিং পেয়ারটা পড়বে 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, আর বেবি পেয়ারটা 2000 টাকা।
বেবি জোড়াটা পড়বে 2000 টাকা।
আর কোনো ভাই যদি পুরো ফ্যামিলি নিতে চায় অনলি 7000 টাকা বন্ধুরা, 1000 টাকা ডিসকাউন্ট।
কোনো অনলি মাত্র 7000 টাকা।
দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার লালের মধ্যে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে অনলি 6000 টাকা, বেবি জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা। কোনো ভাই যদি পুরো ফ্যামিলিটা নিতে চান বেবি সহকারে অনলি দাম পড়বে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000 টাকার মধ্যে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই আমাদের? এটা কি কবুতর জোড়া?
এগুলা ভাই সাদা ড্যানিশ,
সাদা ড্যানিশ মানে হোয়াইট কালার ড্যানিশ।
হোয়াইট কালার,
মাশাআল্লাহ। এই নিচের দুটো কি বেবি?
নিচের দুটো বেবি।
একটা বেবি মনে একটু মিসমার্কিং আসছে না?
হ্যাঁ মিস মানে ওটা টাইগার কালারের মতো আসছে, অনেকে জিরা গলা।
যায় না। তো যাই হোক বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো খুবই লাল, চোখের গিয়ারগুলো লাল। ভাইজান এই প্যারেন্ট জোড়ার সাথে কি বেবি জোড়াটা কি সেল করবেন কিনা?
হ্যাঁ বেবি জোড়া সব একবারে
মানে টোটাল ফ্যামিলিটাই সেল করে দিবেন তাই না? তো সেইভাবে ছোট্ট করে দামটা বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে।
ফ্যামিলি।
ভাইজান সেভাবে বলে দেন।
এটা ভাই রানিংটা চাচ্ছি আপনার 8000 টাকা।
রানিং পেয়ারটা 8000 টাকা তাই না?
8000 টাকা, বাচ্চাটা 2000 টাকা।
তো বন্ধুরা দেখ
কোনো ভাই যদি এটা নিতে চায়, ওই বাচ্চা একটা বাচ্চা একটু ফাটার কারণে আমি আরো 1000 টাকা কমাই দিলাম, অনলি মাত্র 9000।
মানে টোটাল ফ্যামিলিটা।
টোটাল ফ্যামিলি 9000
তো বন্ধুরা এই যে প্যারেন্ট জোড়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ারটা, এই যে বাবা মা যেটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা। আর পিছনে যে বেবি জোড়াটা এটার দাম পড়বে 2000 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি ফ্যামিলিটা নিতে চান, যেহেতু বাচ্চা একটা ফাটা আছে যার কারণে দাম পড়বে অনলি 9000 টাকা একদম না ভাই, আর কোনো দাম চলবে না।
একদম। না ভাই,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে যে অবস্থায় আছে বাইরের কাছে নিতে পারবেন। রহিম ভাই আমাদের কি দেখাইতেছেন ভাই? এটা
এটা ভাই হোয়াইট কালার বসিয়ান টামলার,
হোয়াইট কালারের বসিয়ান টামলার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
টামলার।
আসলেও এক একটা কবুতরের বন্ধুরা এক একটা সৌন্দর্য, এক একটা বৈশিষ্ট্য। দেখেন খুবই চমৎকার পেয়ারগুলা। এই পেয়ারটি কি রানিং ভাই যান?
এটা ভাই New adult.
New adult. কয় ফেদার চলতেছে?
এটা সম্ভবত 8 ফেদার।
8 ফেদার চলতেছে সম্ভবত, না?
হ্যাঁ, 8 থেকে 9 ফেদার হবে।
8 থেকে 9 ফেদার। তো যাই হোক, নর মাদি ঠিক আছে?
নর মাদি ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা একটু বলবেন দয়া করে।
এটা ভাই ডাইনেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
তাই না বন্ধুরা? কিন্তু সাইজ দেখলে বা চোখের গেট আপ দেখলে বোঝা যায় ডাইরেক্ট নর কবুতর হবে, বামেরটা মাদি হয়ে গেছে অলরেডি। এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে। রহিম ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন।
এটা ভাই দামটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, কোনো দামাদামি চলবে না।
4000, কোনো দাম দাম।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মালি 100% ঠিক আছে। অনলি 8000 টাকার মধ্যে একদম এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। খুবই চমৎকার একটা বিউটি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, আবার দুটো বেবিও দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই বেবি জোড়াটা কি এদের বেবি?
হ্যাঁ, এদের বেবি।
মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, অনেকেই বলেন যে বিউটি কবুতর অ্যাকচুয়ালি ডিম বাচ্চা করতে পারে না, দেখেন এই যে তার প্রমাণ, দুইটা বেবি কিন্তু সেম টু সেম সাইজের মধ্যে। কবে ফুটছে ভাই বেবিগুলো?
বেবিগুলো আজকে 4 দিন বয়স।
আজকে 4 দিন বয়স হয়ে গেছে বেবি। এটা মনে হয় নর না আমার হাতেরটা, আর যে হালটা হাতের মধ্যে আছে এটা হচ্ছে মাদি।
এটা নর ভাই, মাদি।
তো এই পেয়ারটা কি যে অবস্থায় আছে বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই 5000 টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি 5000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে দেখেন শেপটা মারাত্মক শেপ, দুটো বেবি রয়েছে। যারা নতুন খামারি আছেন কিংবা নতুন কবুতর পালা শুরু করতে চান তারা কিন্তু চাইলে বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা বেবি সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালার পোটার কবুতর রয়েছে। রহিম ভাই পেয়ারটা কি রানিং?
রানিং ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো বন্ধুরা। হ্যাঁ সামনে যেটা আছে এটা নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর। এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
এই জোড়াটা ভাই কোনো ভাই যদি নিতেছে একদম 2500 টাকা মাত্র।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের জোড়াটা নিতে পারেন মাত্র আজকের রেট অনলি 2500 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এই খুপটার মধ্যে অনেকগুলো বেবি আছে, সবগুলো বেবি না?
জি ভাই,
সবগুলাই বেবি। ওই পিছনে এক জোড়া আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার যে জোড়াটা আছে ড্যানিশ কবুতর না?
ড্যানিশ কবুতর ভাই, জোড়া বেবি ভাই।
আচ্ছা এটা কি জোড়া বেবি? এটা দিয়ে আমরা শুরু করি বন্ধুরা ফার্স্ট টাইমে। এই যে দেখেন এই জোড়া বেবি ড্যানিশ কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই দাম পড়বে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। বন্ধুরা দুই পাশে দুটো যে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, নর্মাদি কনফার্ম।
নর মাদি কনফার্ম ভাই, বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা নিতে পারবেন অনলি 3000 টাকার মধ্যে। আসলে কবুতরগুলো অনেক বেশি, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। দেখেন এই যে জোড়াটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, জিরাফ গলা।
জিরাফ গলার একবারে
আর এই শার্টিং জোড়াটা কি ভাই বেবি না?
শার্টিং জোড়াটা বেবি ভাই।
এই শার্টিং জোড়াটা কত পড়বে?
শার্টিং জোড়াটা ভাই মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আর আমি দেখতে পাচ্ছি যে দুইটা পোটার কবুতর বেবি না?
এই পোটার কবুতরের বেবিটা ভাই এক ভাই আমার কাছ থেকে কিনছিল, ওই ভাই আমারে কিছু অ্যাডভান্সও করেছে, কিন্তু ওই ভাইয়ের কোনো আমি খোঁজ খবর পাইতেছি না।
জি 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 আচ্ছা,
যদি ওই ভাই ভিডিওটা দেখে থাকে তাহলে ও দ্রুত চেষ্টা করবো।
খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ তো যাই হোক, আর এমনি যদি নতুন কোনো লোক নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে দামটা?
সেক্ষেত্রে ভাই এটার বিক্রি করছিলাম ভাই 3000 টাকা, ওই লোক 1000 টাকা দিছে আমারে।
এটা কি পোটার, কি পোটার এটা?
এটা ভাই ওই যে নরেশ পটার আগে দেখাইছিলেন যে ওইটার বেবি
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে এই পেয়ারটা এখন বর্তমানে কত পড়বে পোটারটা?
3000 টাকা বিক্রি করছিলাম, ওই ভাইয়ের 1000 টাকা দেওয়া আছে, তাহলে কোনো ভাই যদি নাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
এখানে কিন্তু 3 পেয়ার বেবি দেখতে পাচ্ছেন, 3 পেয়ার কিন্তু জোড়ায় জোড়ায় মাশাআল্লাহ। তো 3 পেয়ারই আমরা দাম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে 1 পেয়ার 2 পেয়ার কিংবা 3 পেয়ারই বাইকে নক করে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
সবগুলা নরমাদি কনফার্ম,
সবগুলোই নর্মালি কনফার্ম আছে ইনশাআল্লাহ। আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরো কিছু পেয়ার দেখতে পাচ্ছি, এগুলোও কি সব বেবি?
এগুলো সব বেবি ভাই।
মাশাআল্লাহ, সিঙ্গেল সিঙ্গেল বেবিও আছে মনে হয় না?
সিঙ্গেল দুইটা ভাই, এই সরি সিঙ্গেল তিনটা,
সিঙ্গেল দুইটা না? এই যে আমি দেখতে পাচ্ছি যে এই যে সামনে যে একটা আছে, ওই যে ওইটা পিছনে মাঝখানে যেটা আছে বন্ধুরা, এটা জোড়া না?
সামনে ওইটার সাথে ওই যে পিছনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি কবুতর?
এটা ছেলো কবুতরের বাচ্চা বেবি।
শ্যালো কবুতরের বেবি।
হ্যাঁ,
আচ্ছা, এই সবগুলো কি জিরো ফেদার?
সবগুলো না ভাই, এক ফেদার হইছে, এক থেকে দুই ফেদার, এক ফেদার হইছে, সবগুলো এক ফেদার হইছে।
আচ্ছা, শেলুটার কি অবস্থা? এটা জিরো ফেদার, শেলুটা এক ফেদার হয়েছে না? এই শেলু জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকায় শেলু কবুতরের জোড়া। বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
জি ভাই।
এই দামে যদি কেউ না নিতে পারেন আজকে কিন্তু আর কেউ নিতে পারবেন না কবুতরগুলো। এই শেলু কবুতরের বেবি জোড়াটা এক ফেদার চলতেছে, নর্মাল ইনশাল্লাহ হবে জোড়া বেবি। এই পেয়ারের দাম পড়বে অনলি 400 টাকার মধ্যে। আর এই যে হোয়াইট কালার একটা বোম্বাই দেখতে পাচ্ছি ভাই,
হোয়াইট কালার বোম্বাইটা ভাই সম্ভবত মাদি হবে, এটা 1 থেকে 2 ফেদার হবে।
এটা মা কয় ফেদার চলতেছে? 1 থেকে 2 ফেদার হবে। এটা কত পড়বে?
এটা চাচ্ছি ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা হোয়াইট কালার বোম্বাইটা। আর এটা কি ড্যানিশ?
এটা ভাই সাদা ড্যানিশের বেবি,
এটা হোয়াইট কালার ড্যানিশ কবুতর বেবি, এটা কয় ফেদার চলতেছে?
এটাও ভাই 1 থেকে 2 ফেদার হবে, এটাও দাম চাচ্ছি 1000 টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে? 1000 টাকা। আর ওই যে পিছনটা কি রেসার?
এটা ভাই রেসার, মিলি রেসারের বেবি, 500 টাকা।
মিলিবার রেসার কবুতর বেবি, এটা কত পড়বে? এটা পড়বে বন্ধুরা 500 টাকা। তো বন্ধুরা দামগুলো কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম, যার যেটা ভালো লাগবে ভাইকে নক করে কিন্তু দামাদামি করে নেওয়ারও অপশন থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা অরিজিনালি রহিম ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, তো আসলে একটা ভিডিওতে রহিম ভাইয়ের সবগুলো কবুতর ধারণ করা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন রহিম ভাইয়ের একটা দাপড়ি আছে, যেখানে বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। আর কোনো ভাই যদি নর এক্সট্রা কিংবা মাদি এক্সট্রা রানিং পেয়ারগুলো লাগে, তারা কিন্তু ভাইয়ের কাছে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাশাআল্লাহ এখানে যদি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি, এখানে যে দেখেন বিউটি কবুতরের মধ্যে কবুতর আছে, যে দেখেন খুবই চমৎকার হোয়াইট বিউটি আছে, ব্ল্যাক বিউটি আছে, তারপরে ব্ল্যাক ড্যানিশ কবুতর আছে, এখানে লক্ষা কবুতর আছে, ওখানে শার্টিং কবুতর আছে, তারপরে পাশাপাশি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, আর ভালো মানের রেসার কবুতর আছে, ওই যে মিলি রেসার কবুতর আছে। তো রহিম ভাই, আমরা তো এখানে অসংখ্য কবুতর দেখতে পাচ্ছি, এখানে বেবি আছে প্লাস রানিংও আছে, তাই না?
জি ভাই,
তো যাই হোক, কোনো ভাই যদি লাগে কালার দেখবেন বন্ধুরা এবং জাতগুলো দেখবেন। আর এর বাইরেও যদি আপনাদের কোনো কবুতর লাগে রহিম ভাইয়ের কাছে ডাইরেক্টলি ফোন করবেন, সেগুলো আপনাদেরকে দিতে পারবে সারা বাংলাদেশে খুবই কম দামের মধ্যে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার ড্যানিশ কবুতরের জোড়াটা, 3 পট্টি লাল গিয়ার। ভাইজান এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আমার মনে হয় এটা নর কবুতর না?
জি ভাই।
নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
তো ভাই কেউ নিলে একদম 12,000 টাকা
একদম 12,000 টাকা, দামাদামি চলবে না।
দামাদামি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারে, মাত্র 12,000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যারা এই ধরনের হাই কোয়ালিটি ড্যানিশ কবুতর খুঁজে নেওয়ার জন্য তারা কিন্তু চাইলে মাত্র 12,000 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
স্ট্রেসার, অ্যাঞ্জেল কালার স্ট্রেসার।
স্ট্রেচার অ্যাঞ্জেল কালার না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ব্লো না, হ্যাঁ, এই পেয়ার কি রানিং ভাইজান?
হ্যাঁ, ব্লু অ্যাঞ্জেল। হ্যাঁ, ব্লু অ্যাঞ্জেল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
এটা ভাই দাম চাচ্ছি 12,000, নিলে কোনো ভাই একদম 10,000 টাকা।
ভাই? এত টাকা এই কবুতর এখন আছে ভাই,
ভাই এই কবুতর নাই বাংলাদেশে, কয় জোড়া আছে মনে হয় 3-4 জোড়ার বেশি ভাইবেন না খুঁজে।
তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রেচার কবুতর অ্যাঞ্জেল কালারের মধ্যে। এই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে কিন্তু নিতে পারবেন অনলি 12,000 টাকা। এটা কি একদম ভাই?
এটা 10,000 টাকা নিলে ভাই একদম।
একদম 10,000 টাকা, আর কোনো দামাদামি চলবে না। তো এই পেয়ারটা ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় বলওয়ালা একজোড়া পোটার কবুতর দেখতে পাচ্ছেন। এটা আসলে বন্ধুরা দেখেন বডির যে একটা সাইজ, তার থেকে কিন্তু বলটার সাইজটা অনেক বড়। ভাইজান কি নরেশ পোটার না? মাশাআল্লাহ, কালার হচ্ছে ব্লোভার কালার না?
নরস পটার ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
6,000 টাকা ভাই।
6,000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে নর কবুতর আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। বলটা এতই বড়, খুবই বড় বড় বলওয়ালা যারা কবুতর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা করানো। 6,000 টাকা বাইরের চাওয়া দাম, একদম না, মনে রাখবেন। চাইলে কিন্তু দামাদাম করে এই বিগ সাইজ জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে। কি দেখা দিয়েছেন ভাই এখানে?
অ্যালমন্ড কানার জ্যাকোবিন।
অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর না ভাই?
জি ভাই,
হুটা তো বড় খে ভাই, মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার, খুবই অস্থির। এই পেয়ারটা ফুল রানিং ভাইজান।
জি ভাই রানিং।
যে সামনেটা কি নর ডাকতেছে যেটা, আর পিছনেরটা মাদি।
সামনেরটা নর, মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম যাচ্ছে মাত্র 3,000 টাকা।
3,000 টাকা। কি দামাদামি করা যাবে?
দিয়ে দেন 500 টাকা কমে দিয়ে দেন, 2,500 টাকা একদম।
2,500 টাকা। তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার, তাই না?
ডিম দিয়ে দিবে, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে।
দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে ফুল রানিং পেয়ারটা। তো বন্ধুরা অনলি 2,500 টাকায় দেখেন খুবই চমৎকার বড় বড় হুডওয়ালা এই পেয়ারটা নিতে পারবেন শুধু রহিম ভাইয়ের কাছে মাত্র 2,500 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, যার কালার হচ্ছে ব্লু কালার। রহিম ভাই জোড়া কি রানিং?
রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং না? নটটা তো ভাই খুবই অ্যাক্টিভ ভাই, ডাক্তার আছে বন্ধুরা। ডানে হচ্ছে নর কবুতর আর পিছনে যে যেটা আছে বর্তমানে ডানে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রহিম ভাই, ছোট্ট করে বলে দিবেন।
এটা ভাই নিলে একদম 1,500 মাত্র,
একদম 1,500 টাকা। এটা কি একদম নাকি একদম না?
একদম ভাই।
তো বন্ধুরা দেখছেন খুবই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অনলি 1,500 টাকার মধ্যে। রহিম ভাই আমরা একজনের রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, যার কালার হচ্ছে মাক্সি না?
জি ভাই,
মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই মাত্র 500 টাকা।
কি ভাই অনলি 500 টাকা।
500 টাকা ভাই, অনলি 500 টাকা।
বন্ধুরা আজকে দেখে রাখেন, আজকে রহিম ভাই কিন্তু ফার্স্ট টাইমে বলছে খুবই কম দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করবে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটার ওই যে ভাই লেজের পাকগুলো ইন্দুরে কাটছে।
ইন্দুর যাই হোক পাক সমস্যা নাই, হ্যাঁ পাক পরে আবার পাক উঠে সমস্যা নাই।
ইন্দুরে ভাই খুব খুব ডিস্টার্ব করে, বুঝছেন।
তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র মাত্র 500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন রহিম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন পোটার কবুতর রয়েছে, বড় বড় হ্যাঁ বললা বিগ সাইজের কবুতরগুলা ভাইজান, মেঘ পাই পোড়ান না মাশাল্লাহ।
ম্যাকপাই পোটার রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটা ভাই দাম চাচ্ছি 4000, কোনো ভাই যদি নেয় একদম 3000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 3000 টাকা পড়বে না, তাই না?
এর চেয়ে বড় ফটার হয় না আমার মনে হয়।
তো যাই হোক বন্ধুরা, এইটু লোমটা মনে উঠছে না, একটু নর কবুতর মর্নিং এ আছে বন্ধুরা নটটা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ওটা মর্নিং আছে।
এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে একদম কোনো দামাদামি নাই, মাত্র 3000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। রহিম ভাই একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, জুটিটা খুবই চমৎকার, হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই,
ভাই আমরা দেখছি ভাই ডিম আছে ভাই মাশাআল্লাহ, ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
ডিম আছে ভাই, দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাচ্ছি 5000, কোনো ভাই যদি নেয় দাম পড়বে একদম 4000 টাকা
একদম 4000 টাকা ডিম সহকারে। ভাই এই দামে ভাই বোম্বাই আছে বর্তমানে?
ডিম সহকারে। ভাই এটা জুটিটা দেখেন আমরা, অসাধারণ জুটি,
হ্যাঁ আমি দেখছি তো বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে অনলি 4000 টাকার মধ্যে ডিম সহকারে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কি রানিং?
রানিং ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রহিম ভাই?
এটা ভাই দাম চাচ্ছি 700 টাকা, নিলে একদম 600 টাকা মাত্র।
একদম 600 টাকা, একদম 500 করুন জানা দেওয়া যায় না না বন্ধুরা, কেউ কিন্তু দিবে না এই জোড়া।
500 তো ভাই এটা একটু হাই কোয়ালিটি দেন, রেসার একবার অরিজিনাল রেসার।
হ্যাঁ এই জোড়াগুলা কিন্তু অ্যাকচুয়ালি সব খামারিরা আপনার 1000-1200 টাকা কিন্তু সেল করতেছে, কিন্তু রহিম ভাই আজকে কিন্তু দামটা একবারে কম দিচ্ছে, কবুতরগুলো উনি সেল করে দিবে, যার কারণে এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো অনলি 600 টাকার মধ্যে ফুল রানিং মাক্সি কালার রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন আপনারা। কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা এখানে?
এটা ভাই সাদা সিরাজে,
সাদা সিরাজি, মানে হোয়াইট কালার সিরাজি কবুতর না? তো এটা কি ভাই, এই মাদিটা কিসের?
ও মাদিটা ভাই একটু ওই যে বাগদাদির সাথে করসে বাইরিছে আর কি, সিরাজি আর বাগদাদির করসে বাইরিছে।
আচ্ছা, তার মানে যে নটটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে ভাই,
হ্যাঁ, বেবিটা ভাই ওই যে নরের মতো হইছে, সিরাজি হইছে, পায়ে মোজা হইছে।
যেহেতু নটটা হয়েছে সিরাজি, যার কারণে বেবিগুলো সিরাজি আসবে। তো যাই হোক, এই বেবি জোড়ার সাথে কি এই প্যারেন্টসটা মানে টোটাল ফ্যামিলিটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে একদম 2500 টাকা।
ছোট্ট করে পেয়ারটা বলে দিবেন দামটা। একদম 2500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন এই ফুল ফ্যামিলিটা খুবই চমৎকার, দুইটা বেবি কিন্তু আসছে সেম টু সেম সাইজের মধ্যে। এই টোটাল ফ্যামিলি পেয়ে যাবেন অনলি 2500 টাকার মধ্যে।
দুইটা বেবিরে আপনি সিরাজি হইছে, দুইটা বেবিরে আপনার পায়ে মোজা।
হ্যাঁ হ্যাঁ, তো যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকায় এই ফ্যামিলিটা নিতে পারবেন। দুইটা কবুতর দুই বিটের, একটা হচ্ছে বিউটি কবুতর আর একটা হচ্ছে কি বার হুমা, রেড কালার চোখের গিয়ারটা, তাই না?
জি ভাই, আর বারহমা
তো যাই হোক, এই জোড়াটা কি এভাবে দেওয়া?
এইভাবে দেওয়া ভাই।
আচ্ছা, এই বিউটিটা কি নর না মাদি?
বিউটিটা নর,
আর যেটা এই যে ই আছে এটা বারহুমা, এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা, এটা কি আলাদা আলাদা দাম চাইবেন নাকি একসাথে দাম বলে দিবেন?
এটা একসাথেই বইলা দিই, যেহেতু জোড়া দেওয়া আছে, ওটা জোড়া 3000 টাকা ভাই,
আচ্ছা, একসাথে বলে দেন। জোড়া যে অবস্থায় আছে দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
তো দুইটাই ফুল রানিং, দুইটা ডিম বাচ্চা করানো। তো বন্ধুরা খুবই চমৎকার বিউটিটা, এটা হচ্ছে নর কবুতর, বারোমাটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা যে অবস্থায় আছে নিতে পারবেন অনলি 3000 টাকার মধ্যে ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করানো পেয়ারটা। আর যাদের এক্সট্রা এক্সট্রা লাগবে তারা অবশ্যই ভাইকে ফোন করবেন, কথা বলবেন, নিতে পারবেন ইনশাল্লাহ, আমি যেটা মনে করি।
এটা ভাই tiger grizzle,
tiger colour grizzle না, মাশাল্লাহ। আপনি বলছেন যে এই জোড়াটা বানজা না?
এ বাঞ্জা ভাই।
আবার একটা বেবি দেখতে পাচ্ছি, এটা কার বেবি?
হ্যাঁ এটা হচ্ছে টেল মার্কের বেবি
টেলমার্ক কবুতর বেবি না, মাশাল্লাহ। তো এই বাঞ্জা জোড়াটি দেওয়া যাবে? এই বাঞ্জা জোড়া কত পড়বে?
দেওয়া যাবে ভাই। বান্ধব জোড়াটা পড়বো 2500 টাকা।
2500 টাকা। কি একদম না দামাদামি করা যাবে? একদম 2500 টাকা বাঞ্জা জোড়াটা বন্ধুরা, টাইগার কালার গ্রিজেল কবুতর। আর এই বেবিটা কি করবেন, কি দিয়ে দেবেন গিফট?
বেবিটা দিয়ে দিলাম, গিফট দিয়ে দিলাম, কি করবো একটা বেবি দিয়া।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই জোড়াটা হচ্ছে মূলত বাঞ্জা কবুতর জোড়া। অনেকে দেখা যায় আপনারা বাঞ্জা কবুতর খুঁজে বেড়ান, তো ভালো মানে বাঞ্জা কবুতর পান না। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন বাঞ্জা কবুতর জোড়াটা, সাথে একটা বেবি পেয়ে যাবেন। টোটাল এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর রয়েছে। আমি আবার দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ, সবজি কালার রেসার কবুতর। ভাইজান এই বেবি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, এটা বেবিটা হচ্ছে ভাই আইসবার দামাসিলের বেবি।
ওই যে আমরা যেটা আইসবার দেখলাম যেটা না, ওটার বেবি এটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটার বেবি।
তো যাই হোক, আপনি কিন্তু বেবি দিবেন না না?
বেবিটা কোনো ভাই যদি নিতে চায়, এটা খাওয়া শিখলে দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা যাই হোক, আর এই রেসার জোড়াটা কত পড়বে?
আর আর রেসের জোড়াটা পড়বে মাত্র 500 টাকা।
তাই না? তো বন্ধুরা রেসার জোড়াটাও নিতে পারবেন, দাম পড়বে অনলি 500 টাকা। কিন্তু নিতে হবে এই যে বেবি জোড়াটা বড় হওয়ার পরে, আপনি কথা বলে রাখবেন, মাত্র 500 টাকা রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন।
ভাই
ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এই বেডটি কি রানিং ভাইজান?
এ রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো? এই বেডে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাইয়া দাম চাচ্ছি একদম 8000 টাকা।
একদম 8000 টাকা না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন অনলি আজকের বাজার রেট মাত্র 8000 টাকার মধ্যে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই, ইয়েলো কালারের মধ্যে, শৌকিং না?
এটা ভাই শৌখিন
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা কি চাওয়া দাম?
এটা ভাই একদম, এটা ইন্ডিয়ান শৌখিন ভাই, খুব ভালো মান, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
তাই না? তাই না? ইন্ডিয়ান শৌকিং। যাই হোক, অনেক সময় দেখা যায় বন্ধুরা আমেরিকান শৌকিং পাওয়া যায়, তো যাই হোক এটা হচ্ছে ইন্ডিয়ান। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজের ডিম বাচ্চা নিজেই করে, বিগ সাইজের। এই পেয়ারটা একদম মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার এক পিস সিঙ্গেল বিউটি কবুতর রয়েছে, মানে কি কালার আসছে?
এটা ভাই
<laughs> গ্রে এর মধ্যে একটা কালার চলে আসছে।
হ্যাঁ, এটা চকলেট কালার আর কি।
আচ্ছা এটা কি বেবি নাকি?
এটা ভাই মাদি, রানিং মাদি।
রানিং মাদি না? কয় ফেদার?
জি ভাই, রানিং ভাই, রানিং, ডিম বাচ্চা করানো, 4000 টাকা।
রানিং মাদি। আচ্ছা মাদির কত পড়বে? 4000 টাকা। বন্ধুরা ডিম বাচ্চা করানো ফুল রানিং মাদিটা নিতে পারবেন বাইরের কাছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, সমস্ত শৌখিন না ভাই?
শৌখিন ভাই।
দুটো টাইগার কালার না, একটা হচ্ছে আপনার চকলেট টাইগার, একটা হচ্ছে ব্ল্যাক টাইগার।
হ্যাঁ জি ভাই,
তো এটা কি ব্ল্যাক টাইগার কি নর?
নর
মাশাআল্লাহ। আর চকলেটটা মাদি না?
মাদি,
তো এই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম যাচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা ভাই, শোকিং না?
জি ভাই,
যাই হোক বন্ধুরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, তবে চকলেট কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে দেখতে। তো যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 12,000 টাকা ভাইয়ের চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবিটা কি সবাইকে এই পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
দেওয়া যাবে ভাই 2500 টাকা মাত্র।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 2500 টাকা পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন জুটিটা খুবই চমৎকার। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি কবুতর। একটা বেবি আছে, বেবি সহকারে এই ফুল ফ্যামিলিটা নিতে পারবেন অনলি মাত্র 2500 টাকার মধ্যে। রহিম ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা কবুতর, সম্ভবত দুই বিটের না নাকি এক বিটের?
দুই বিটের ভাই, দুই বিটের।
আচ্ছা ব্ল্যাকটা কি?
ব্ল্যাকটা ভাই হোমা, এটা ড্যানিশ মাদিটা
আর এই যে এটা এটা হচ্ছে ড্যানিশ, মাদিটা ইয়েলো কালার মধ্যে, এটা ড্যানিশ কবুতর ডিম দিচ্ছে।
ডিম দিছে ভাই।
আচ্ছা এই পেয়ারটা যে অবস্থায় আছে পেয়ারটা কত পড়বে দাম?
এই অবস্থায় ভাই কোনো ভাই যদি নেয় দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলোটা ড্যানিশ কবুতর, হ্যাঁ ডিম পেরে দিচ্ছে। আর ব্ল্যাকটা হচ্ছে হুমা কবুতর। তো ডিম সহকারে এই অবস্থায় দাম নিতে চাইলে দাম পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল বিউটি রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে। ভাইজান 21-এর রিং, এটা কি input original?
21-এর রিং ভাই, input Original input তা আমার খেয়াল নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই নটটা রানিং হয়েছে না ভাই? এই নটটা কত পড়বে?
রানিং ভাই। নটটা ভাই 3000 টাকা,
মাত্র 3000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন গেট আপটা খুবই চমৎকার, ফুল রানিং বিগ সাইজের নট, মাত্র 3000 টাকা এই নটটা নিতে পারবেন।
বিগ সাইজ ভাই।
দেখি
এটা ভাই নটটা হচ্ছে শোকিং, মাদিটা হচ্ছে বোম্বাই।
মাশাআল্লাহ ভাই, আপনার জোড়াগুলো খুব সুন্দর ভাই। যাই হোক কালার কিন্তু বন্ধুরা মেসিং আছে। দেখেন মাদিটা হচ্ছে বোম্বাই, দুটো ডিম পেরে দিচ্ছে, আর নটটা হচ্ছে শোকিং এ। তো এই পেয়ারটা যে অবস্থা আছে কত পড়বে ভাই?
এটা ভাই নটটা হচ্ছে 2000, মাদিটা 1000, 3000 টাকা।
তো বন্ধুরা এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা, আর শৌখিং এর নটটা পড়বে মাত্র 2000 টাকা। আর এগুলো যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। আর ডিমগুলা, হ্যাঁ আর ডিমগুলো আমার জন্য রাখছে ভাই, ঠিক আছে আমি নিয়ে যাব।
কোনো ভাই যদি জোড়া ভাবে এইভাবে নিতে চায়,
তো যাই হোক বন্ধুরা,
কোনো ভাই ফুল ফ্যামিলি নিলে মাত্র 2500 টাকা দিয়ে দিবে।
সাথে ডিমগুলো পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন।
এটা ভাই কালোটা হচ্ছে নর, এটা হচ্ছে হোমা কবুতর, হ্যাঁ, আর ওটা হচ্ছে মুখী।
ব্ল্যাকটা হুমা কবুতরের নর, আর হচ্ছে মুখী না, হ্যাঁ ব্লোবার কালার মুখী কি ডিম আছে?
ডিম আছে ভাই,
আচ্ছা এই পেয়ার জব আছে, ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে 2000 টাকা মাত্র।
পেয়ার কেমন দাম চাচ্ছেন? মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।